নমস্কার, আমি Rajpratap Basu. Project passing show season 3-তে আপনারা শুনেছিলেন তারানাথ তান্ত্রিক বিভূতিকে কিছু বিশেষ ক্ষমতা দিয়েছিল এবং বিভূতি একজন সামান্য গুণমুগ্ধ শ্রোতার থেকে হয়ে উঠেছিল বিভূতি পণ্ডিত। এবং সেই সিজন 3-তেই আমরা বিভূতি পণ্ডিতের একটি গল্প শুনেছিলাম। তারপরে বিভূতি পণ্ডিতকে নিয়ে সেরকম কোনো গল্প আমরা আনিনি বা আনা হয়ে ওঠেনি। যে নতুন চরিত্র আপনাদের সামনে আমরা তুলে ধরতে পেরেছিলাম এবং আপনারা প্রচুর পরিমাণে সমর্থন করেছিলেন, সেই চরিত্রকে নিয়েই আমাদের পরবর্তী গল্প আসতে চলেছে, বিভূতি পণ্ডিতের গল্প রাজপ্রতাপের ঠেকে আমাদের পরবর্তী নিবেদন হিসেবে। এবং এটি একটি বিশেষ নিবেদন হতে চলেছে, কারণ এই গল্পেও তারানাথ তান্ত্রিকের কিন্তু একটি ভীষণ বড় ক্যামিও রয়েছে। তো গল্পটি শুনতে ভুলবেন না, চোখ রাখতে ভুলবেন না রাজপ্রতাপের ঠেকে। আমাদের কমিউনিটি সেকশন এবং শর্ট সেকশন ভালো করে ফলো রাখুন। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিন, যাতে গল্পটি আসার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা আপনারা পেয়ে যান। ধন্যবাদ।